দুর্গাপূজার আগেই ঘর থেকে সরিয়ে ফেলুন এই পাঁচটি জিনিস, মায়ের কৃপায় অর্থ প্রচুর আসবে। সামনে যে নবরাত্রি বা দুর্গাপূজা আছে, সেটি আপনার জীবনে সৌভাগ্য এবং সমৃদ্ধি নিয়ে আসবে। নমস্কার বন্ধুরা, আমি দীপা, আপনাদের সকলকে সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেল Rai Kishori Dipa তে জানাই সুস্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে বাঙালিদের সবথেকে বড় উৎসব শারদীয়া দুর্গাপূজা। শারদীয়া দুর্গাপূজা নিয়ে বাঙালির মাতামাতি এবং আনন্দ উৎসবের তো শেষই নেই। শুধু বাংলার কেন, সমগ্র বিশ্বের বাঙালিরা কিন্তু দুর্গাপূজা নিয়ে মেতে ওঠে। শুধু বাঙালিরা নয়, সারা বিশ্বের হিন্দুদের কাছে প্রাণের উৎসব হচ্ছে দুর্গাপূজা। তবে দুর্গাপূজা যেমন আনন্দ নিয়ে আসে, সেই রকমই সবার জীবনে কিন্তু সৌভাগ্যও নিয়ে আসে। মা দুর্গা এই সময় আসেন মর্তধামে, কিন্তু মর্তবাসীদের আশীর্বাদ করার জন্যই আসেন। এমন কিছু কাজ করা উচিত নয় যাতে মায়ের আশীর্বাদ থেকে আমরা বঞ্চিত হই। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, জানাতে চলেছি দুর্গাপূজার আগে আপনার বাড়ি থেকে কি এমন জিনিস সরিয়ে ফেলা উচিত। বন্ধুরা, আমাদের ঘর যেখানে আমরা বসবাস করি বা থাকি, সেই বাড়ির বাস্তুর উপর নির্ভর করে আপনাদের ভাগ্য, আপনাদের বাড়ির প্রত্যেক সদস্যর ভালো মন্দ। তাই বাড়ির পরিবেশ অত্যন্ত ভালো হওয়া জরুরি অর্থ আগমনের জন্য। সবার শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য বাড়ির পরিবেশ বাস্তুদোষ মুক্ত হওয়া উচিত। দুর্গাপূজার আগেই আপনি বাড়ি থেকে এই সমস্ত জিনিসগুলো সরিয়ে ফেলবেন, যেগুলো আপনার বাড়িতে সর্বদাই সরবরাহ করে চলেছে নেগেটিভ শক্তি, অর্থাৎ নেতিবাচক শক্তি। আমাদের ঘরে এমন কিছু জিনিস আছে যেগুলো আমাদের পরিবেশকে খারাপ করে তোলে, সেগুলো কিন্তু আজকেই বাড়ি থেকে দূর করা উচিত, অর্থাৎ সরিয়ে ফেলা উচিত। অনেক সময় আমরা হয়তো জানিই না যে আমাদের বাড়ির মধ্যে থাকা কোন জিনিসগুলো বাড়ির পরিবেশ খারাপ করছে এবং অর্থ আগমনের পথে বাধা সৃষ্টি করছে। আবার অনেক সময় হয়তো আমরা জানি, কিন্তু কিছুটা ঢিলেমি করে আমরা সেই জিনিসগুলো বাড়ি থেকে দূর করছি না অথবা সরাচ্ছি না। কিন্তু বন্ধুরা, আজই কিন্তু তৎপর হন, সামনেই দুর্গাপূজা আসতে চলেছে, আর একদমই হাতে সময় নেই। খুব তাড়াতাড়ি বাড়ি থেকে এই সমস্ত আবর্জনাগুলি দূর করুন, যেগুলি আপনার বাড়ির পরিবেশকে অত্যন্তই খারাপ করছে। তাহলে কিন্তু মা দুর্গার আশীর্বাদে সারা বছর সুস্থ থাকবেন, নীরোগ থাকবেন। অর্থ আগমনে নতুন নতুন রাস্তা দেখতে পাবেন। আপনার বাড়িতে সুখ এবং সমৃদ্ধি বিরাজ করবে। পরিবারের সদস্যদের মধ্যে ভাব ভালোবাসা থাকবে। কলহ, বিবাদ, ঝগড়া, অশান্তি দূর হবে। চলুন বন্ধুরা, জানিয়ে দিই আপনাদের কি সেই জিনিস বা সামগ্রী যেগুলোর মধ্যে একটিও যদি আপনার বাড়িতে থাকে তাহলে কিন্তু সৌভাগ্য আসার পথে বাধা সৃষ্টি হবে। তাই আজকেই সরান, এক্ষুনি আপনার বাড়ি থেকে সেগুলি বিদায় করুন। মূল ভিডিওতে প্রবেশ করার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে বিনম্রভাবে একটাই অনুরোধ করব যে ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণরূপেই দেখবেন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে প্রচুর গুরুত্বপূর্ণ তথ্য বাদ পড়ে যেতে পারে। ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন ভক্তি, ভালোবাসা এবং শ্রদ্ধার সহিত, হে মা দুর্গা, তুমি আমার সকল দুঃখ দূর করো, জয় মা দুর্গা। অথবা আপনার ইষ্ট দেবতা বা আরাধ্য দেবতা যিনি, তার নামটি একবারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং পারলে ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকটবর্তী বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনদের সাথে, যাতে তারা উপকৃত হয়। ভালো কিছু শেয়ার করলেও কিন্তু ভালো ফল পাওয়া যায়। আসুন বন্ধুরা, আসা যাক ভিডিওর মূল প্রসঙ্গে। আমরা অনেকেই ঘর সাজানোর জন্য প্লাস্টিকের ফুল বা বাজার থেকে কৃত্রিম ফুল নিয়ে আসি। তার পেছনে কারণ হচ্ছে দুইটা। একটি কারণ হচ্ছে সেগুলি আসল ফুলের থেকে দামে অনেকটা সস্তায় পড়ে এবং সেটি অনেক দিন অবধি চলে, অর্থাৎ ভালো থাকে। তবে বন্ধুরা, এখানেই কিন্তু ভুলটি হয়। বাস্তুতে ঘরে প্লাস্টিকের ফুল, প্লাস্টিকের পাতা ইত্যাদি রাখা একদমই ভালো নয়। সেটি কিন্তু ঘরের পরিবেশ খারাপ করে। অর্থাৎ প্লাস্টিকের ফুল বা পাতা নেতিবাচক শক্তি সরবরাহ করে এবং এর ফলে পরিবারের সদস্যদের মধ্যে নানা প্রকারের মতভেদ, মতমালিন্য, ঝগড়া, কলহ, অশান্তি, বিবাদ বৃদ্ধি পায় এবং পরিবারের রোগ জ্বালা বৃদ্ধি পায়। বন্ধুরা, অর্থ অপচয় প্রচুর পরিমাণে বেড়ে যায়। তাই ঘর থেকে আজই সরান প্লাস্টিক কৃত্রিমের ফুল। তার চেয়ে আপনারা বাহারি গাছ লাগাতে পারেন। বাহারি গাছ কিন্তু খুব বেশি পয়সাও নেবে না এবং খুব বেশি তার পেছনে আপনাকে পরিশ্রমও করতে হবে না। এবং ঘরে বাসি ফুল আপনি কখনোই রাখবেন না। হয়তো আপনি খুব সুন্দর করে ঘরে ফুলদানি সাজিয়েছেন এবং কিছুদিন পর সেটি শুকিয়ে গেছে, সেটি জমিয়ে রাখবেন না।
একই রকমভাবে আমরা ঠাকুরের চরণে প্রত্যেক দিন সকালবেলা পূজা দেওয়ার সময় ফুল নিবেদন করি। সন্ধ্যাবেলাতে অর্থাৎ যে ফুলগুলি সকালবেলায় ঠাকুরকে অর্পণ করেছেন সেগুলি ঠাকুরের চরণ থেকে সরিয়ে নেবেন। তারপর কোনো পাত্র বা ঝুড়িতে রাখবেন। পরদিন সকালে সেই ফুলগুলি আবাহন জলে, অর্থাৎ পুকুর হোক বা নদী হোক, এরকম কোনো জলে আপনি ভাসিয়ে দিবেন। এটাই কিন্তু নিয়ম। আশেপাশে পুকুর যদি না থাকে তাহলে আপনি কোনো গাছের গোড়ায় সেই ফুলগুলি দিতে পারেন, কিন্তু সেই বাসি ফুলগুলো জমিয়ে রাখবেন না। বাসি ফুল জমিয়ে রাখলে সেটা কিছুদিনের মধ্যেই নষ্ট হয়ে যাবে, তাতে দুর্গন্ধ সৃষ্টি হবে এবং তাতে বাড়ির পরিবেশ খারাপ হবে। তার সাথে সাথে বাসি ফুল কিন্তু অতিরিক্ত মাত্রায় নেতিবাচক শক্তি ঘরের পরিবেশকে দেয়। একটা প্রস্ফুটিত ফুল যেমন ঘরে ইতিবাচক শক্তি দেয়, ঠিক সেই রকমভাবেই একটা শুকনো ফুল, পচে যাওয়া ফুল কিন্তু নেতিবাচক শক্তি প্রদান করে এবং এর ফলে ঘরে কোনো রকম শুভ জিনিসের আগমন হয় না, না কোনো শুভ সংবাদ আসে, না কোনো অর্থ সৌভাগ্য আসে। তাই বন্ধুরা সাবধান হন, ঘর থেকে প্লাস্টিক কৃত্রিমের ফুল যেমন সরাবেন, ঠিক তেমনিভাবেই বাসি ফুল, পচা ফুলও সরিয়ে ফেলুন। ঘর একদমই পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো সেটি হচ্ছে ঘুঘু পাখি। ঘুঘু পাখির বাসা যে বাড়িতে থাকে সেই বাড়ির কিন্তু উন্নতি হয় না এবং সেই বাড়িতে কর্মহীনতা দেখা যায়। ঘুঘুর বাসা কিন্তু বাড়ির যারা পরিবারের সদস্যরা আছেন তাদের মধ্যে কর্মহীনতার যোগ সৃষ্টি করে। তাই আপনার বাড়ির বাস্তুর ভিতরে যদি ঘুঘুর বাসা থাকে তাহলে আজই সেটি সরিয়ে ফেলুন, কারণ সামনে যে সময়টি আসছে এটি অত্যন্ত ভালো সময় আসতে চলেছে, মা দুর্গার নবরাত্রির সময়। এই সময় কিন্তু ঘুঘুর বাসা আপনার পরিবারের সৌভাগ্য বৃদ্ধির আগমনের পথে বাধা সৃষ্টি করবে এবং যে বাড়িতে ঘুঘুর বাসা থাকে সেই বাড়ির ব্যক্তিরা যতই পরিশ্রম করুক সৌভাগ্য সমৃদ্ধি পায় না, তাদের কর্মহীনতা দেখা যায়, নানা রকম কাজে ঢিলেমি আসবে এবং কাজ যদি না করেন তাহলে আর অর্থ কোথা থেকে আসবে? তাই বন্ধুরা ঘুঘুর বাসা সরান, বাস্তুতে এটি কোনো বাড়ির জন্যই শুভ নয়। বন্ধুরা সময় সময় কিন্তু সব সময়ই চলমান।
সময় কখনো আটকায় না। ভালো সময় যেমন চলে যায়, খারাপ সময়ও আসে। খারাপ সময়ও চলে গিয়ে আবার ভালো সময় আসে। তাই সময় হচ্ছে প্রবাহমান, সময়কে আটকানো যায় না। তাই আপনার ঘরে যদি কোনো বন্ধ ঘড়ি থাকে, আজই সেটা সরান। কারণ বন্ধ ঘড়ি কিন্তু সময়ের সঙ্গে খেলছে এবং বন্ধ ঘড়ি কিন্তু ঘরে অত্যন্ত নেগেটিভ শক্তি সরবরাহ করছে এবং তার ফলে আপনার পরিবারে কখনোই কোনো কাজে উন্নতি আসবে না, সমস্ত কাজে বাধার সম্মুখীন হতে হবে। তাই গতি ঘড়ি অর্থাৎ চালু ঘড়ি আছে, সেটি সঠিক সময়ে রাখুন। আর যে ঘড়িটি বন্ধ বা খারাপ ঘড়ি রয়েছে সেটি ঠিক করুন অথবা সেটি আজই বাড়ি থেকে দূর করুন বা সরিয়ে ফেলুন। ঠিক একই রকমভাবে ইলেকট্রনিক্সের জিনিসপত্রের ব্যাপারেও কিন্তু এই কথাটি প্রযোজ্য। অনেক সময় ঘরে টিভি বা ফ্রিজ বা অন্যান্য জিনিসপত্র খারাপ হয়ে আছে, হয়তো সেটি ঠিক করানোর জন্য বাড়ির কোনো সদস্যরা উদ্যোগ নিচ্ছে না, কিন্তু আপনি উদ্যোগ নিন। হয় সেই জিনিসটিকে বাড়ি থেকে বের করে দিন যদি মনে হয় এটা সারানো বা ঠিক করা সম্ভব নয়, এবং যদি সেটি সারানো সম্ভব হয় তাহলে আজই সেটি সেরে নিয়ে আসুন। ইলেকট্রনিক্স জিনিস বাড়ির মধ্যে রয়েছে কিন্তু সেটি খারাপ হয়ে রয়েছে, এটি বাড়ির জন্য কিন্তু অত্যন্তই খারাপ সংকেত দিচ্ছে। এর ফলে ঘরে রোগ দেখা যায় এবং অশান্তি, বিবাদ, ঝামেলা এগুলো সৃষ্টি হয়। তাই এই সমস্ত জিনিসগুলো অত্যন্ত মাত্রায় ঘরের পরিবেশ খারাপ করে, অত্যন্ত মাত্রায় নেতিবাচক শক্তি সরবরাহ করে। তাই বন্ধুরা, আজই ঘর থেকে দূর করুন এমন ইলেকট্রনিক্স জিনিসপত্র। ঘরে রাখবেন যেন সেটি সচল থাকে, অর্থাৎ আপনার কাজে লাগে। অনেক সময় যে আমরা একটি জায়গায় সমস্ত কিছু জমিয়ে রাখি, ভাঙা বাল্ব, পুরনো ঘড়ি, টিভি, রিমোট, এরকম ইলেকট্রনিক্স জিনিস যেগুলো জীবনেও আর কাজে লাগবে না, কিন্তু তবুও আমরা জমিয়ে রেখে দিয়েছি। সেই যে ঘরটি যার মধ্যে আমরা এসব জমিয়ে রেখেছি, সেই ঘর থেকে কিন্তু আপনার যে বাড়ির পরিবেশ তার মধ্যে কিন্তু অত্যন্ত পরিমাণে নেতিবাচক শক্তি বের হচ্ছে। হয়তো আপনি সেটি বুঝতেই পারছেন না। এর ফলে কিন্তু অর্থ আগমনের পথে বাধা সৃষ্টি হচ্ছে। তাই ইলেকট্রনিক্স জিনিসপত্র যেগুলো সারানো সম্ভব আজই সারান, এবং যদি মনে হয় যে এগুলি আর সারানো সম্ভব নয় তাহলে আজই সেগুলোকে বাড়ি থেকে সরিয়ে ফেলুন।
দুর্গাপূজার আগে আমরা সবাই আমাদের ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করি। ভুলবশত মাকড়সার জাল থেকে যায় বন্ধুরা, তাহলে কিন্তু আজই সেটি সরান এবং সেই জায়গাটি পরিষ্কার করুন। মাকড়সার জাল কিন্তু ঘরের পরিবেশ অত্যন্ত পরিমাণে খারাপ করে। এর ফলে ঘরে প্রচণ্ড পরিমাণে নেতিবাচক শক্তি বৃদ্ধি পায় এবং ইতিবাচক শক্তি ঘরের বাতাবরণকে শুদ্ধ করতে পারে না, ফলে বাধা প্রাপ্ত হয়। মাকড়সার জাল যে বাড়িতে থাকে সেই বাড়িতে অর্থ আগমনের সমস্ত রাস্তা বন্ধ হয়ে যায়। এবং বন্ধুরা, যদি অর্থ আগমন হয়েও যায় তাহলে যে পরিমাণ অর্থ আসবে তার দ্বিগুণ পরিমাণ অর্থ কিন্তু খরচ হয়ে যায়। মাকড়সার জাল কিন্তু জীবনের উন্নতিতে বাধা সৃষ্টি করে এবং পরিবারের প্রত্যেক কয়টি মানুষের মনের মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি করে। মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব অনেক সময় চলতে থাকে, যার ফলে আর কোনো কিছুর ব্যাপারেই সঠিক সিদ্ধান্ত নিতে পারি না। হয়তো যে সিদ্ধান্তটা নেওয়া উচিত ছিল সেটা নিতে পারি না। অর্থাৎ মনের উপর চলতে থাকা বিচারধারার উপর মাকড়সার জাল কিন্তু তার প্রভাব বিস্তার করে। তাই ঘর দুয়ার একদম পরিষ্কার তো করবেনই, দুর্গাপূজার আগে মাকড়সার জাল দেখতে পেলে সেটা আজই সরান, পরিষ্কার করুন সেই জায়গাটি। আমাদের ঘরে যাই প্রবেশ করুক না কেন সেটি কিন্তু প্রবেশ করে ঘরের মুখ্য দরজা বা সদর দরজা দিয়ে। তাই সদর দরজা কিন্তু সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। দরজার বাইরে কখনোই চটি বা জুতা রাখবেন না। ছেঁড়া চটি জুতা আবর্জনার জায়গায় অর্থাৎ ডাস্টবিন, কাঁটাযুক্ত গাছ, ক্যাকটাস ইত্যাদি জিনিসপত্র মুখ্য দরজার বাইরে কিন্তু রাখবেন না। মুখ্য দরজা প্রতিদিন সকালে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, তাতে জল ঢেলে পরিষ্কার করবেন এবং মুখ্য দরজা যেন আলোকিত থাকে সেই বিষয়ে খেয়াল রাখবেন। সেরা নোংরা জুতা মুখ্য দরজায় রাখবেন না, কারণ জুতো পরে আমরা বাইরে যাই বা বাইরে থেকে ঘুরে আসি, তো সেখান থেকে নানা প্রকার নোংরা আবর্জনা সেই জুতোর সঙ্গে থাকছে। সেটা যদি মুখ্য দরজার সামনে থাকে তাহলে বন্ধুরা সেখান দিয়ে কিভাবে মা লক্ষ্মী প্রবেশ করবেন? যে বাড়িতে মা লক্ষ্মী প্রবেশ করবেন না সেই বাড়িতে উন্নতি, সৌভাগ্য, সমৃদ্ধি কোথা দিয়ে আসবে? সেই বাড়িতে টাকা পয়সা অর্থাৎ অর্থ কিভাবে থাকবে?
সেই বাড়িতে তো কোনোভাবেই উন্নতি হওয়া সম্ভব নয়। তাই বন্ধুরা, নোংরা সেরা জিনিসপত্র এই সমস্ত জিনিসগুলো বাড়ির মুখ্য দরজায় বা সদর দরজা থেকে আজকেই সরিয়ে ফেলুন। কিছু কিছু জিনিস আছে সেগুলি যদি মুখ্য দরজায় রাখা যায় তাহলে কিন্তু বাড়িতে শুভ শক্তির আগমন ঘটে এবং নেতিবাচক শক্তি বা খারাপ জিনিস বাড়িতে প্রবেশ করার পথে বাধাপ্রাপ্ত বা সদর দরজা থেকে আজকেই সরিয়ে ফেলুন। কিছু কিছু জিনিস আছে সেগুলি যদি মুখ্য দরজায় রাখা যায় তাহলে কিন্তু বাড়িতে শুভ শক্তির আগমন ঘটে এবং নেতিবাচক শক্তি বা খারাপ জিনিস বাড়িতে প্রবেশ করার পথে বাধাপ্রাপ্ত হয়। তাহলে বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি দেখে আপনার কেমন লেগেছে তা মতামত অবশ্যই জানাবেন। যদি একটুকু উপকৃত হয়ে থাকেন তবে ভিডিওতে একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, শ্রদ্ধা এবং ভালোবাসার সহিত আপনারা জয় মা দুর্গা দেবীর জয় অথবা আপনার ইষ্টদেবতার নামটি লিখতে ভুলবেন না।